ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সামনে ঈদ উপলক্ষে শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশি ডিজি। এখানে উৎসব ভাতা বাড়ানো হবে কিনা, শতভাগ উৎসব ভাতা দেওয়া হবে কিনা এ প্রসঙ্গে মাউশি ডিজি কি বলেছে বিস্তারিত আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের ভিডিও বানানোর আরও আগ্রহটা বেড়ে যায়। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক D G professor doctor Mohammad Azad Khan বলেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উৎসব ভাতা অনেক কম, এটি বৃদ্ধি করা উচিত। বিষয়টি নিয়ে সরকার কাজ করছে। শনিবার পনেরোই মার্চ সন্ধ্যায় the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান অধিদপ্তরের ডিজি। বেসরকারি শিক্ষকরা তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পান, এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করছেন, তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কত টাকা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত এখানে। তবে এখানে শিক্ষকদের বাড়ানো মানে বেতন বেতন যে বাড়ানো উচিত ভাতা, সে সম্পর্কে মতামত পোষণ করেছেন। জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা পেয়ে থাকেন। একজন সরকারি শিক্ষক বেতন পান বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সেই হিসাবে তার উৎসব ভাতা তিন হাজার একশো পঁচিশ টাকা দাঁড়ায়। শিক্ষকরা বলেছেন, এমপিওভুক্ত শিক্ষকদের রাষ্ট্রীয় ও সামাজিক মর্যাদার বৈষম্য অনেক বেশি। সামনে তরুণ প্রজন্ম শিক্ষক হওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে। নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা যখন, তখন দূর দূরান্ত শিক্ষক জিন্দা লাশ হয়ে পড়েছে। তিন হাজার একশো পঁচিশ টাকা দিয়ে কিভাবে ঈদ পার করবে তা জানি না। নিজের জন্য কিছু কেনা হবে না। শিক্ষকদের এমন করুণ অবস্থায় রেখে সমাজের উন্নয়ন সম্ভব নয়। হম এজন্যই এখানে মাউশি ডিজি উৎসব ভাতা বাড়ানোর জন্য মতামত প্রকাশ করেছে। তবে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। আর এই উৎসব ভাতা যদি কখনো বাড়ানো হয় সবার আগে আমাদের চ্যানেলটিতে নোটিশ পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।